আসসালামু আলাইকুম বন্ধুরা, এক শতক জমি, এক ডেসিমেল জমি বা এক ডিসিম জমি কি? তো বন্ধুরা, যে ধরলাম এটি হচ্ছে আপনার একটি জমি বা ভূমি যেটি হচ্ছে আয়তাকার। এখন আয়তাকার জিনিসটা কি? আয়তাকার মানে হচ্ছে বিপরীত দুটো বাহু সমান, এটিকে বলা হয় আয়তাকার। তো এই যে জমি, ভূমি, ল্যান্ড, এটার মধ্যে কতটুকু জায়গা আছে বা ভূমির পরিমাপটা কী হিসাবে করা হয়? তো বন্ধুরা, এই যে জমিটি আছে, ধরলাম আমরা যদি ফিট স্কেলে মাপি, বেশিরভাগ জমি ফিটে পরিমাপ করা হয়। ধরলাম আপনার যে জমিটি লম্বা হচ্ছে 66 ফিট লম্বা, যে চওড়া দিকটা খাটো দিকটা আছে এটা হচ্ছে 6.6 ফিট যখন আপনি ফিট দিয়ে মাপলেন। তো তাহলে এর ক্ষেত্রফল আমরা খুব সহজে আয়তক্ষেত্রের ক্ষেত্রফল জানি কি, দৈর্ঘ্য গুণন প্রস্থ, এটি আমাদের সকলেরই মুখস্থ, দৈর্ঘ্য গুণন প্রস্থ। এখানে দৈর্ঘ্য হচ্ছে 66, প্রস্থ হচ্ছে 6.6। তাহলে এর মধ্যে আবদ্ধ ক্ষেত্রফল হচ্ছে 435.6। তো এখন অনেকেরই প্রশ্ন থাকে বাকি যে দুটো দিক, এ দুটো দিকের পরিমাপ কতটুকু? তো বন্ধুরা, এটি হচ্ছে আয়তক্ষেত্র, মানে এটি যদি 66 হয় এটিও 66 হবে, এবং এটি যদি 6.6 হয় এটিও 6.6 হবে। এইটি হচ্ছে ভূমি পরিমাপ বোঝার সবচেয়ে সাধারণ এবং সহজ উপায়। পরবর্তীতে যখন আপনি আরও বিস্তারিত জানবেন আপনি বুঝতে পারবেন বাকিগুলো। তাহলে দৈর্ঘ্য এবং প্রস্থ গুণ করে আমরা পেলাম 435.6, এটা হচ্ছে স্কোয়ার ফিট বা বর্গ ফুট। তো এখন এখানে কতটুকু জমি আছে? তো বন্ধুরা, এখানে কতটুকু জমি আছে সেটি আমরা শতাংশ বা শতকে হিসাব করব। এক শতাংশ জমি যতটুকু ততটুকু হচ্ছে, যদি আপনার জমিটি হয় এর ক্ষেত্রফল যদি 435.6 হয় তখন আমরা সেটাকে বলি এক শতাংশ বা এক শতক বা এক ডেসিমেল। তো এখন আপনারা শতাংশ বা শতক তো বুঝে গেলেন। তো এখন যদি আপনার দৈর্ঘ্য প্রস্থ গুণ করার পরে আরেকটি যদি আমরা ভূমি বা জমি নেই, যেটি আপনি দৈর্ঘ্য প্রস্থ গুণ করলেন সেখানে পেলেন 720 স্কোয়ার ফিট। তো এখন এখানে কতটুকু জমি আছে এটি কী হিসাবে বের করবেন? তো এটি বের করার জন্য বন্ধুরা 720 টাকা আপনারা রাখবেন উপরে, ভাগ দিয়ে দিবেন 435.6 দিয়ে। এর মানটা আপনারা যেটা পাবেন সেটা হচ্ছে 1.65 শতাংশ। তাহলে আপনারা এখন শতাংশের হিসাবটা বুঝে গেছেন। তো বন্ধুরা, শতাংশের চাইতে কিছু ছোট একক আছে, সেটাকে বলা হয় অযুতাংশ। খুবই ছোট্ট পরিমাণ জায়গা, যে ধরলাম এটি যদি 1% জায়গা হয়, 1%, এটাকে যদি আমরা 100 ভাগে বিভক্ত করি তখন সেটাকে বলা হয় অযুতাংশ। এটি সরকারিভাবে ব্যবহৃত হয় অযুতাংশ। তাহলে আপনারা নিজেরাই বের করতে পারবেন যে এখানে 1 শতক জায়গা হচ্ছিল আমাদের কত, 435.6, এটাকে যদি আমরা 100 দিয়ে ভাগ দিই তাহলে আমরা অযুতাংশ পাবো। তাহলে এক অযুতাংশ কত হচ্ছে আমাদের, দুটো শূন্য আমরা সামনে নিয়ে আসবো, 4.356 স্কোয়ার ফিট হচ্ছে এক অযুতাংশ। এছাড়া অনেক অঞ্চলে যেটি সেটি হচ্ছে যে ছটাক হিসাবে জমি পরিমাপ করা হয়, খুব ছোট্ট পরিমাণ জমি। এই ছটাক আবার কি? তো বন্ধুরা, এই ছটাক হচ্ছে দৈর্ঘ্য প্রস্থ আপনি গুণ করার পরে যদি এর ক্ষেত্রফল 45 বা 45 স্কোয়ার ফিট হয় তাকে বলা হয় এক ছটাক। তো আপনারা ছটাক বুঝে গেলেন, অযুতাংশ বুঝে গেলেন, শতাংশ বুঝে গেলেন। এগুলো ভূমি পরিমাপের সবচেয়ে ক্ষুদ্র এবং সহজ পরিমাপ। তখন আমরা যারা পৌরসভায় থাকি তারা সবচেয়ে বেশি যে জিনিসটি বুঝি সেটি হচ্ছে কাঠা। তো বন্ধুরা, এক কাঠা মানে হচ্ছে 720 স্কোয়ার ফিট জায়গা। 720 স্কোয়ার ফিটকে বলা হয় এক কাঠা। তা আমরা অলরেডি দেখেছি, দেখুন 720 স্কোয়ার ফিট যদি হয় সেখানে 1.65% জমি থাকে। তার মানে 720 স্কোয়ার ফিট হচ্ছে এক কাঠা, 720 সমান সমান হচ্ছে এক কাঠা। এবং 720টাকে যদি আমরা 435.6 দিয়ে ভাগ দেই আমরা পাবো 1.65 ডেসিমাল বা শতাংশ বা ডেসিমাল। তো বন্ধুরা, এই যে কাঠার ক্ষেত্রে আপনারা দৈর্ঘ্য এবং প্রস্থ গুণ করে এটি পাবেন। এর পরবর্তীতে যেটি সেটি হচ্ছে বিঘা, অনেক বড় নাম বোঝায় বিঘা। তো এক বিঘা হচ্ছে বন্ধুরা যে 14,400 স্কোয়ার ফিট জায়গা, এটাকে বলা হয় এক বিঘা। এক বিঘা জমিকে যদি আমরা এখন যদি আমরা এই যে 14,400কে যদি আমরা যে এক কাঠা হচ্ছে 720 দিয়ে ভাগ দিই আমরা পাবো 20, আর এটি হচ্ছে 20 কাঠা, অর্থাৎ 20 কাঠা হচ্ছে আমাদের এক বিঘা। তো এখন অনেকেরই মনে যে প্রশ্নটি আসতেছে সেটি হচ্ছে যে প্রতিটা জমি যে এরকম আয়তাকার হবে এমন তো কোনো কথা না। মাঠের মধ্যে আমরা গোলাকার, মাঠের মধ্যে আমরা ত্রিভুজাকার, বর্গাকার, মাঠের মধ্যে আমরা ত্রিভুজাকার, মাঠের মধ্যে আমরা ডিম্বাকার, বহু আকৃতির জমি দেখতে পাই। তাহলে এক্ষেত্রে আমরা ভূমির পরিমাপ কিভাবে করব? তো বন্ধুরা, আমরা যারা অন্তত ক্লাস 9-10 পর্যন্ত পড়াশোনা করেছেন তারা জানেন এটি হচ্ছে বৃত্ত। বৃত্তের ক্ষেত্রফল আমরা বের করতে পারি পাই আর স্কোয়ার দিয়ে। এটি হচ্ছে বর্গক্ষেত্র, মানে হচ্ছে বাহু স্কোয়ার অর্থাৎ ক্ষেত্রফল। এটি হচ্ছে ত্রিভুজ, ত্রিভুজ হচ্ছে হাফ ভূমি ইন্টু উচ্চতা। এই অর্থাৎ ক্ষেত্রফল আপনাকে বের করতে হবে। আপনার জায়গাটি যদি রাউন্ড হয়ে থাকে আপনি রাউন্ডের ক্ষেত্রফল বের করবেন, আপনার জায়গাটা যদি বর্গাকৃত হয়ে থাকে বর্গাকার হিসাবে বের করবেন। তো বের করার পর যে মানটি আসবে জাস্ট সেটি যদি আপনি শতাংশে নিতে চান 435.6 দিয়ে ভাগ করবেন, আর যদি কাঠায় নিতে চান 720 দিয়ে ভাগ করবেন। তো তাহলে আপনি আপনার কাঙ্ক্ষিত যে জমির পরিমাপ সেটি আপনি পেয়ে যাবেন। তো বন্ধুরা, জমি পরিমাপ করার জন্য আমরা যদি জ্যামিতির ভাষায় বলি আমরা তিনটি জিনিস জানবো, এটি মনে রাখবেন। একটি হচ্ছে চতুর্ভুজাকার, চতুর্ভুজাকার, আরেকটি হচ্ছে ত্রিভুজাকার, তিন নম্বর হচ্ছে গোলাকার বা বৃত্তাকার। এই তিন প্রকারের মধ্যেই সমস্ত জমি কিন্তু চলে আসবে। চতুর্ভুজ আকার অনেক প্রকার হতে পারে, যেমন ধরুন এটি হচ্ছে বর্গাকার, এটি হচ্ছে আয়তাকার, তারপরে আমরা পাই সামান্তরিক, আমরা পাই রম্বস, আমরা পাই ট্রাপিজিয়াম। এগুলো আপনারা 9-10-এর বইয়ে দেখে এর ক্ষেত্রফলটা কীভাবে নির্ণয় করে জাস্ট সেগুলো জেনে নেবেন, তাহলে কিন্তু খুব সহজেই পারবেন। তার পরবর্তীতে হচ্ছে বন্ধুরা যে ত্রিভুজ আকার আছে, আমরা কোণ ভেদে এবং বাহু ভেদে ত্রিভুজকে 6 ভাগে ভাগ করতে পারি। যেমন এটি হচ্ছে সমকোণী ত্রিভুজ। সমকোণী কিভাবে? এর একটি কোণ যদি 90 ডিগ্রি হয় একে বলা হয় সমকোণী। আর এর যদি ধরুন এটি হচ্ছে আরেকটি ত্রিভুজ যার কোনো বাহু এবং কোণ সমান নয়, এখানে যদি 90 ডিগ্রি না হয়, যার কোনো বাহু এবং কোণ সমান নয়, সেটাকে আমরা বলি বিষমবাহু ত্রিভুজ। কোনো ত্রিভুজে যদি দুটি বাহু সমান হয় তাকে আমরা বলি সমবাহু ত্রিভুজ। তো জমির কাজে ভূমির কাজে আমার আপনার লাগবে এটি হচ্ছে সমকোণী ত্রিভুজ, বিষমবাহু ত্রিভুজ এবং আরেকটি যে আমাদের সাধারণ যে ত্রিভুজ আছে সেটি লাগবে। অর্থাৎ এই যে সমদ্বিবাহু ত্রিভুজ এটিও আমাদের ততটা লাগবে না, আমাদের লাগবে সমকোণী ত্রিভুজ এবং বিষমবাহু ত্রিভুজ আর সাথে সাথে সাধারণ ত্রিভুজ নির্ণয়ের যে সূত্র। এই যে সমকোণী ত্রিভুজ, এই সূত্র দিয়ে আমরা অনেক প্রকার যে সকল অঞ্চলে আমরা কি করতে, এটি যদি একটি নদী হয়ে থাকে নদীর মধ্যে আমরা কিন্তু মাপ নিতে পারবো না, তো তাহলে আমরা কিভাবে ভূমির পরিমাপ করব? এই সমকোণী ত্রিভুজ দিয়ে আমরা কি করব, এই স্থান থেকে এই পর্যন্ত একটি বিন্দু নিব, এই বিন্দু থেকে সমদূরত্বে আরেকটি বিন্দু নিব, নেওয়ার পর এখান থেকে আমরা পিছনের দিকে চলে যাব। পিছনের দিকে গিয়ে এই বিন্দুর মধ্যখান থেকে নদীর অপর পার পর্যন্ত একটি জিনিস স্থাপন করব এবং এর মধ্যে আমরা লক্ষ্য করব। তো বন্ধুরা যেই জায়গায় যায় দেখবেন যে বিন্দুটা মিলে গেছে এই নদীর প্রস্থটা, এটি আপনারা পেয়ে যাবেন। তো এছাড়াও যদি আমরা কোনো ভূমি বা জমি পরিমাপ করতে যাই, সেখানে যদি বাড়ি জায়গার মধ্যখানে কি থাকে, কোনো বাড়ি থাকে, তখন আমরা আঁকা বাঁকা হলে মধ্যখানের মাপটা নিতে পারি না। তো সেটি যদি 90 ডিগ্রি হয়, আমরা যে কোনো দুই বাহুর যদি মান জানি আমরা তৃতীয় বাহু বের করতে পারবো। আমরা ক্লাস 7 6-এ A square plus B square সমান সমান সি স্কোয়ার পড়েছি। এটির যে কাজ সেগুলো জমির কাজে আমরা খুব সহজে করতে পারবো, অর্থাৎ দুটি বাহুর মান জানা থাকলে আমরা তৃতীয় বাহুটার মান জানতে পারবো। এটি একটি খুব স্বাভাবিক ব্যাপার। আর যেটি আছে বিষমবাহু ত্রিভুজ, অর্থাৎ যার কোনো কোণ সমান নয়, এটি যদি আমরা এ, এটি যদি বি, এটি যদি সি ধরি, এই বাহুর ক্ষেত্রফল নির্ণয় করার জন্য প্রথমে আমাদেরকে A plus B plus C তিনটা বাহুকে যোগ করতে হবে, 2 দিয়ে ভাগ করতে হবে, তাহলে আমরা অর্ধ পরিসীমা পাবো, একে বলা হয় সেমি।
পেরিমিটার। তো এর ক্ষেত্রফলের যে সূত্র সেটি একটি কঠিন সূত্র, সেটি হচ্ছে S into S minus A, S into S minus B, S into S minus C. তো বন্ধুরা, এটিও আপনারা কি করবেন, গুগল প্লে স্টোর থেকে এরিয়া অফ ক্যালকুলেটর নামে একটি অ্যাপস পাবেন, সেটি ডাউনলোড করে নিয়ে আপনাকে এত জটিলে যেতে হবে না, জাস্ট তিন বাহুর মান নির্ণয় করে আপনি দিয়ে দিলে আপনার কত স্কোয়ার ফিট জায়গা সেটি জানিয়ে দিবে। তো সেটা থেকে আপনি যখন বের করবেন, শতকে বের করলে 435.6 দিয়ে ভাগ করবেন, কাঠায় বের করলে 720 দিয়ে ভাগ করবেন। তো এভাবেই ভূমির পরিমাপ, জমির পরিমাপ আপনারা করতে পারবেন। আর সরকারি ভাগে সবচেয়ে যে ছোট একক সেটাকে বলা হয় অযুতাংশ, তার পরবর্তীতে হচ্ছে শতাংশ, তার পরবর্তীতে হচ্ছে কাঠা, তার পরবর্তীতে হচ্ছে বিঘা, তার পরবর্তীতে হচ্ছে একর। এটি হচ্ছে বন্ধুরা জমির পরিমাপের সাধারণ নিয়ম। আপনারা যারা ভূমি বিষয়ক বুঝেন না তারা সবসময় প্রশ্ন করেন যেটি, সেটি হচ্ছে কত ফিট। এখন দেখুন আপনি এখান থেকে এখানে আমি যদি বলি 10 ফিট, তো আপনি এখানে জমি পেলেন, পেলেন না। জমির দিকটা ক্ষেত্রফল আকারে হয়, অর্থাৎ দুই দিক আকারে হয়। দুই দিক ক্ষেত্রফল যদি আপনি বের করতে চান দুই দিকে আপনাকে বের করতে হবে। তো যখনই দুই দিকে বের করবেন তখনই আপনার স্কোয়ার ফিট আসবে। এই জন্য জমির ক্ষেত্রফল সবসময় স্কোয়ার ফিটে আসে। তো এই জন্য আমরা আরও সহজভাবে ভিডিও শেষের দিকে বলে দিচ্ছি। দেখুন আপনার জমিটি যদি 435.6 হয় তাহলে এটি 1 শতক, যদি এটি 720 হয় তাহলে হচ্ছে এটি 1 কাঠা। এভাবে যদি 45 স্কোয়ার ফিট হয় এটি হচ্ছে 6 টাক। এগুলো আপনারা মনে রাখবেন। আর যদি 14,400 হয় তার মানে হচ্ছে বিঘা, অর্থাৎ 1 বিঘা জমি। আর যদি 43,560 হয় তার মানে হচ্ছে 1 একর। তো বন্ধুরা, এটিই ছিল ভূমি পরিমাপের জন্য আপনাদের যে প্রশ্নগুলো তার সহজ সমাধান। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।